সময়টি ছিল শুক্রবার সকালবেলা। শুক্রবারকে কেন্দ্র করে সব বাসায় ছোটখাটো আয়োজন হয়েই থাকে। আমাদের বাসাতেও সেম, তবে বড় ধরনের কোনো আয়োজন ওইভাবে করা হয় না। আজকে আমি রান্না করব খিচুড়ি। খিচুড়িটা মাংস দিয়ে রান্না করব। ছোট্ট একটা দেশি মুরগি পরিষ্কার করে নিয়েছি। এই মুরগিটা রান্না হতে বেশি সময় লাগবে না। খিচুড়ির সাথে রান্না করলেও মনে হয় বেশ জমে যাবে। এবার চাল ডালগুলো ভিজিয়ে রাখবো। ততক্ষণই ভিজিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত মুরগিটা রান্না না হয়। খিচুড়ি রান্নায় মাঝে মাঝে স্বাদের পরিবর্তন করতে হয়। মাঝে মাঝে সবজি খিচুড়ি, শুধু ডিম ভাজির সাথে খিচুড়ি, বা এরকম মাংস দিয়ে খিচুড়ি, বা মাংস আলাদা আলাদা রান্না করে সেটা দিয়ে খেতেও বেশ মজা হয়। অঞ্চলভেদে খাবারের ভিন্নতা থাকেই, তবে এই খিচুড়ি রান্নাটা বোধহয় সব অঞ্চলেই আছে। সপ্তাহ শেষে সবকিছুই রিফিল করে নিতে হয়। মশলার জারগুলো যেমন খালি হয়ে যায়, তেমনি তেলের কৌটাটাও খালি হয়ে গিয়েছিল। আমি যতটুকু সম্ভব সবকিছু রিফিল করে নিয়েছিলাম। প্রথমে মুরগি আমি খুবই সফট করে রান্না করে নিব। তারপরে একই কড়াইয়ে ডাল চালগুলো ভেজে সুন্দর করে নিব। ছোট দেশি মোরগ সবাই খুব পছন্দ করে, বিশেষ করে কোনো অসুস্থতায় সবাই এই ধরনের মোরগ মুরগি খুঁজে থাকে। তবে রান্নার ক্ষেত্রেও দেখেছি এ ধরনের খিচুড়ি রান্নায় এই ছোট মুরগি ব্যবহার করলেও কিন্তু বেশ মজা হয়। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি রান্না করে নিয়েছি। খুবই কম সময়ে মুরগি সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে ডাল চাল দিয়ে খুব ভালোভাবে মাংসের সাথে ভেজে নিব। এক্ষেত্রে ননস্টিক কড়াই ব্যবহার করলে খুবই সুবিধা পাওয়া যায়, একদমই তলানিতে ঝোল লেগে পড়ে না, খুব সুন্দরভাবে চাল ডাল ভাজা হয়ে যায়। রান্নার পরবর্তী ধাপটা আমি সবসময় রাইস কুকারে করি। রাইস কুকারে রান্না করলে একেবারে ঝরঝরে আর পারফেক্ট খিচুড়ি হয়। শুধু খিচুড়ি নয়, ভাত জাতীয় যে কোনো আইটেম খুবই সুন্দর হয়। পরিমাণ মতো পানি আগে রাইস কুকারের মধ্যে আমি ফুটিয়ে নিয়েছিলাম। সেই ফুটন্ত পানির মধ্যে চাল দিয়ে এখন ঢেকে রাখবো। খুবই কম সময়ে 25 মিনিটের মধ্যে পারফেক্ট একটা খিচুড়ি তৈরি হয়ে যাবে। রান্নার স্বাদ বাড়াতে যা কিছু প্রয়োজন আমি এখনই দিয়ে নিচ্ছি। একটু কাঁচামরিচ, লবণটা একটু চেক করে নিয়েছি, বা আরও যে আনুষঙ্গিক ধনিয়া পাতা বা যাবতীয় যা দেই সেটাই দিয়ে নিলাম। বেশ কিছুদিন ধরে মুমতাহিনের আব্বুর কাশির সমস্যা হয়েছে। এই সমস্যা যেন কিছুতেই কাটছে না। অনেক ধরনের ঔষধ খাওয়া হয়েছে, কিন্তু সুস্থ হওয়ার নাম নেই। তাই বাড়ি থেকে বাবু তুলসী পাতা আনা হয়েছে, সেই পাতারই চা করছিলাম। এই ঔষধি চা করা খুবই সহজ। পানির মধ্যে কিছু পরিমাণ তুলসী পাতা দিয়ে তারপরে 1 চামচ চিনি আর সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। পানিটা যখন একেবারে সবুজ হয়ে যাবে তখনই কিন্তু এই চাটা তৈরি হয়ে যাবে। এবার একটু কুসুম গরম অবস্থায় খেয়ে নিলেই কিন্তু অনেক বেশি উপকার পাওয়া যায়। আমরা অনেক সময় হাতে ডলে লবণ দিয়ে এই পাতাটার রস খেয়ে ফেলি, সেক্ষেত্রেও অনেক বেশি উপকার পাওয়া যায়। আর এভাবে করে নিলেও স্বাদের কিছুটা পার্থক্য হয়। খিচুড়ি রান্না হয়ে গেছে। আজকে এই খিচুড়ি আমরা জলপাইয়ের আচার দিয়ে খাবো। মায়ের হাতের তৈরি জলপাইয়ের আচার খুবই টেস্টি হয়েছে। আচারের সাথে খিচুড়ি খেতে বেশ মজা হয়েছিল।
ওই যে বললাম আজকে শুক্রবার ছিল, কিন্তু আমরা আজকে খুবই কম পরিমাণে বাজার করেছি। বাসায় অনেকটা বাজার ছিল, তাই শুধু শাকসবজি যা প্রয়োজন তেমনটাই এনেছে। আর এক ধরনের মাছ আর একটা মুরগি এনেছে, সেগুলোই আমি কেটে নিব। শীত শুরু হয়ে গিয়েছে, কিন্তু মূলা শাক খাওয়া হয়নি, মূলা এর মধ্যে খাওয়া হয়েছে। শাকের পরিমাণটা দেখলাম একটু বেশি, কারণ বাসায় দুইজন বাচ্চা, আমরা দুইজনে আর কতগুলোই বা শাক খেতে পারবো, প্রতিদিনই শাক রান্না করতে হবে যা দেখলাম। সব ধরনের শাকসবজি আমাদের বাসায় খাওয়া হয়, তবে কিছু সবজি খুবই পছন্দের থাকে, কিছুটা অপছন্দেরও থাকে। তার মধ্যে মূলো শাকটা অন্যতম। মূলো শাকটা একটু তেতো ভাব থাকে, তো মাঝে মাঝে খেতে ভালো লাগে। সবসময় যদি রান্না করা হয় তাহলে এটা একদমই পছন্দের শাক হয় না। তবে যে কোনো হালাল খাবারই হোক, আমি একেবারে খাই না এমন কোনো খাবার নেই, সব খাবারই কম হলেও ট্রাই করি। সব কিছু কাটা বাছা হয়ে গেছে, এবার আমি সুন্দর করে গুছিয়ে ফ্রিজে রেখে দিব। এবার বসে গেলাম মাছ আর মুরগি কাটতে। এগুলো একটু সময় আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই ঠান্ডা মাথায় শাক কুটে নিয়েছি। শাকসবজি কাটতে আমার বেশ ভালো লাগে, এই কথাটি আমি প্রায় বলি। তো সেই পছন্দের কাজটাই আগে করে নিয়েছি, এগুলো একটু পরেই ধরলাম। শীতের সকাল সকাল এই ধরনের কাজ করতে ভালো লাগে না, একটু রোদ ওঠার সাথে সাথে কাজগুলো করতে পারলে বেশ ভালো লাগে। আমি মুরগিটা একটু দ্রুত হাতে কেটে নিচ্ছিলাম যাতে মাছটা তাড়াতাড়ি কাটা যায়। পাবদা মাছ কাটতে আমার বেশ ভালো লাগে, অল্প সময়ে অনেক অনেক মাছ কাটা যায় আর খেতেও খুবই স্বাদ হয়। শীতের শুরু থেকেই প্রতি বাজারেই পাবদা মাছ কেনা হচ্ছে। পাবদা মাছ ভুনা করে খেতে যেমন মজা লাগে, তেমনি সবজি দিয়ে রান্না করলে তখনও খুব মজা হয়। তাই আমরা এই ধরনের মাছ খেতে বেশ পছন্দ করি, বাচ্চারাও খায়। রাতের বেলা ইচ্ছে হলো একটু আলু ভর্তা খাবো। আলু ভর্তাটা একটু স্পেশাল করে তৈরি করব। আমার মেয়ে চলে এসেছে, এই ধরনের কাজে সে আমাকে অবশ্যই হেল্প করবে। আলুটা সে সুন্দর করে ছিলে নিয়েছে, তারপরে নিজেই মাখানোর চেষ্টা করছিল, কিন্তু ও কাজটাকে যতটা সহজ মনে করছিল কাজটা মোটেই ততটা সহজ কিছু নয়। ম্যাশার দিয়ে ভাঙার বেশ চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই সে পারছে না। আলুগুলো পাশ থেকে সরে যাচ্ছে আর আমার দিকে বারবার তাকাচ্ছে যে একই অবস্থা, এমন হয় কেন। তবে আলু ভর্তা হাতে মেখে তৈরি করলে সেটা বেশি টেস্টি হয় বলেই আমার মনে হয়। আজকে আলু ভর্তার স্পেশাল জিনিসটি হলো ইলিশ মাছের ভাজা তেল। ইলিশ মাছ যে ভেজেছিলাম তার তেল কিছুটা আমি রেখে দিয়েছিলাম। এরকম আলু ভর্তার মধ্যে ইলিশের তেল দিলে কি যে মজা লাগে। মুরগি কিংবা গরু মাংস রান্না করার পরেও যে অবশিষ্ট তেলটা থাকে সেটা যদি রেখে দেওয়া যায়, এরকম ভর্তা তৈরি করলে খুবই টেস্ট হয়। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি মাঝে মাঝেই খাবার নিয়ে এক্সপেরিমেন্ট করেই থাকি, তবে কিছু কিছু দিন ভালো হয়, বেশিরভাগ দিনই একটু অগোছালো হয়। তবে আমি আমার প্রচেষ্টা চালিয়ে যাই।